হরেকৃষ্ণ। আমি আপনাদের সাথে আছি প্রফুল্ল প্রদ্যুম্ন দাস, ইসকন সিলেট। তো আজকে আমরা আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি কিভাবে আচমন করতে হয়। তো দুইভাবে আমরা আচমন করতে পারি, একটা সাধারণ আচমন আর একটা বিশেষ আচমন। তো কীভাবে বিশেষ আচমন করতে হয় সেটা আমরা আপনাদের করিয়ে দেখাবো। তো বিশেষ আচমনটা এটা সাধারণত পূজারী যারা আছে ভগবানকে পূজা নিবেদন করেন, ওনারা এই প্রতিদিন স্নান করার পরে তিলক করার পরে এই বিশেষ আচমন করেন এবং মন্দিরে পূজা নিবেদনের জন্য ওনারা তৈরি হন। তো আমরা স্নান করে সাধারণত বাহ্যিক শুদ্ধতা লাভ করি। তো তিলক করে এবং মন্ত্র উচ্চারণ করে যখন আমরা ভগবান ভগবানের বিভিন্ন নাম উচ্চারণ করে আমরা মুদ্রা দেখিয়ে আমরা বিভিন্ন অঙ্গে যখন আমরা টাচ করব, তখন সাথে সাথে আমাদের দেহের সাথে সাথে আমাদের অভ্যন্তরীণ শুদ্ধতা আমরা লাভ করব। তো এখানে একটা দেখেন আচমন পাত্র আছে, এই আচমন পাত্রে কিছু জলও আছে। তো আপনারা এখানে আচমন পাত্রে তীর্থের জল নিয়ে করতে পারেন। আবার যদি কোনো তীর্থের জল যদি না থাকে তাহলে আমরা পুকুরের জল বা শহর শহরে পুকুরও না থাকলে আমরা টেপের জল নিতে পারি। তারপর এখানে আমরা গঙ্গা দেবীকে আমরা আহ্বান করব। তো কীভাবে গঙ্গা আহ্বান করতে হয় সেই মন্ত্র আপনাদের আমি দেখাবো। তো প্রথমত হাতে আপনারা এক চামচ জল নেবেন, জল নিয়ে বলেন ওম অস্ত্রায় ফট, এই মন্ত্র বলে আসমান পাত্রের উপর আপনার ছিটিয়ে দেবেন ওম অস্ত্রায় ফট। তারপর এটা হচ্ছে অঙ্কুশ মুদ্রা। এই মুদ্রা সহকারে যা শুধু চামড়াটা এইখানে জলে টাচ করবে, নখের অংশ টাচ করবে না। তখন আমরা টাচ করে বলবো ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিম কুরু। এখানে আমরা সপ্ত গঙ্গাকে আহ্বান করলাম, এটা এখন গঙ্গা জলে রূপান্তরিত হয়ে গেছে। এখন আমরা আচমন করব। তো আচমনের চামচ থেকে আচমন পাত্র থেকে এখানে আমি হাতে জল নেব এবং মন্ত্র বলবো, জলের দিকে তাকিয়ে মন্ত্র বলবো। মন্ত্র বলার পরে এখানে যে ব্রহ্ম শিরাস ব্রহ্ম তীর্থ আছে, এটা দিয়ে আমরা জলটা পান করব। তো দেখেন ওম কেশবায় নম, আবার ওম নারায়ণায় নম, ওম মাধবায় নম, ওম গোবিন্দায় নম, ওম বিষ্ণুবে নম, ওম মধুসূদনায় নম, ওম ত্রিবিক্রমায় নম, ওম বামনায় নম, ওম শ্রীধরায় নম, ওম ঋষিকেশায় নম, ওম পদ্মনাভায় নম, ওম দামোদরায় নম, ওম বাসুদেবায় নম, ওম শঙ্কর্ষায় নম, ওম প্রদ্যুম্নায় নম, ওম অনিরুদ্ধায় নম, ওম পুরুষোত্তমায় নম, ওম অধোক্ষজায় নম, ওম নৃসিংহায় নম, ওম অচ্যুতায় নম, ওম জনার্দনায় নম, ওম উপেন্দ্রায় নম, ওম হরায় নম, ওম কৃষ্ণায় নম। ওম তদ্বিষ্ণু পরমं পদম সদা পশ্যন্তি সুরয়া দিবিব চক্ষুরাততম তদ্বিপ্রাস বিপন্যাব জাগ্রীবম সসমিন্ধতে বিষ্ণুর্যৎ পরমं পদম। হরে কৃষ্ণ। এভাবে আমরা পুনরাচমন করব। হরে কৃষ্ণ।